নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাই। কারণ আপনাদের যদি আমি ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, তার সাথে সাথে যদি সুস্থ রাখতে পারি, চিন্তা মুক্তি করতে পারি, তাহলে আমার মনে হয় আমি কিছু আপনাদের জন্য করেছি। কারণ মানুষ মানুষকে ভালো রাখাটাই হচ্ছে মানুষের ধর্ম। তা 26 বছর ধরে এই ধর্মই পালন করে যাচ্ছি, পিতামাতার আশীর্বাদ নিয়ে, তারা মায়ের আশীর্বাদ নিয়ে, সবাইকে কি করে ভালো রাখবো। যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনারা অনেক ভালো থাকতে পারবেন, অনেক ভালো থাকতে পারবেন, যেখান থেকে আপনারা সফলতা পাবেন, যেই ভিডিওগুলো থেকে আপনারা কিন্তু অনেক সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন। এই কারণেই বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যেতে পারবো। যাই হোক, আমার একটু ঠান্ডা লেগেছে। এবার আমি কাজের কথায় আসি। কাজের কথাটা কি? দেখুন, এখন বহু মানুষ আসছে আমার কাছে, তারা কিন্তু ভীষণ সমস্যা ফেস করছে। সেই সমস্যাটা কি সমস্যা? দক্ষিণ পশ্চিমে কোণের কিন্তু সবচেয়ে বড় সমস্যা। আপনারা হয়তো জানেন যে ঈশান কোণের সমস্যা হচ্ছে বড় সমস্যা, এটা বহুবার শুনেছেন, হয়তো এটা নিয়ে আর কিছু বলার নেই। কিন্তু আমি বলবো দক্ষিণ পশ্চিম কোণের সমস্যা কিন্তু সবচেয়ে বড় সমস্যা। কারণ দক্ষিণ পশ্চিম কোণের থেকে যে মানুষ জীবনে সব কিছু পায়, সেটা হয়তো আপনাদের হয়তো জানা নেই। কারণ ঈশান কোণ ভগবানের জায়গা আমরা অবশ্যই জানি, আর দক্ষিণ পশ্চিম কোণা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠতম জায়গা। দক্ষিণ পশ্চিম কোণায় মানুষের শ্রেষ্ঠতম জায়গা কেন বলছি? কেরিয়ারের জায়গা, বিবাহিত জীবনের জায়গা, সন্তানের জায়গা, ভালোবাসা পাওয়ার জায়গা, সুখের জায়গা, শান্তির জায়গা দক্ষিণ পশ্চিম কোণ। এতগুলো জায়গা থেকেও কিন্তু দক্ষিণ পশ্চিম কোণ জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট জায়গা। কারণ দক্ষিণ পশ্চিম কোণ যদি আপনার ঠিক না থাকে, সেই কারণে বলবো আপনার কিন্তু যাই করছেন না কেন সবই কিন্তু বেকার। আপনি যতই পরিশ্রম করুন না কেন, যাই করুন না কেন, সারা দিন পরিশ্রম করছেন, যদি দক্ষিণ পশ্চিম কোণায় যদি সঠিক না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু পুরো পরিশ্রমটাই কিন্তু আপনার বেকার যাবে। যেরকম দক্ষিণ পশ্চিম কোণায় যদি আপনার গ্যাস ওভেন থাকে, তাড়াতাড়ি সরিয়ে ফেলুন, এক্ষুনি সরান।
কারণ দক্ষিণ পশ্চিম কোণায় যদি গ্যাস ওভেন থাকে সব কিন্তু আপনার পুড়িয়ে দেবে, এটা কিন্তু 100% একদম। দক্ষিণ পশ্চিম কোণায় যদি আপনার গ্যাস ওভেন থাকে সব কিছু পুড়িয়ে দেবে, নষ্ট করে দেবে। আপনি বুঝতেও পারবেন না তিলে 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 কিভাবে যে আপনার সব সিঁড়ির মতো কোথায় উঠবেন তা না, সেখানে কিন্তু আপনি শুধু নিচে নামবেন। আচ্ছা, দক্ষিণ পশ্চিম কোণায় যদি ওভেন থাকে আমি বলবো আজকেই সরিয়ে ফেলুন, যেখানে ইচ্ছা রাখুন সেটা বড় কথা না, কিন্তু আগে সরান দক্ষিণ পশ্চিম কোণার থেকে গ্যাস ওভেন। যদি দক্ষিণ পূর্ব কোণায় যদি রাখতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয় এবং সঠিক জায়গা, ঠিক আছে। দক্ষিণ পূর্ব কোণায় রাখার চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনার সবচেয়ে ভালো হবে গ্যাস ওভেন। আর একটা বলবো, যদি দক্ষিণ পশ্চিম কোণায় মিটার থাকে তাহলে বলবো আজকেই সরিয়ে ফেলুন, মোমবাতি জ্বালিয়ে থাকুন, কিন্তু ওখানে মিটার বসাবেন না, ইমিডিয়েটলি সরিয়ে ফেলুন। দক্ষিণ পশ্চিম কোণায় মিটার থাকলে আপনার কিন্তু সব নষ্ট করে দেবে, আপনার কোনো গুণই আপনার কিন্তু ওপেন হবে না, সব নেগেটিভ কিন্তু আপনার ওপেন হবে। তা যদি আপনি ভালো গুণ ওপেন করতে চান, দক্ষিণ পশ্চিম কোণার থেকে গ্যাস ওভেন সরান, দক্ষিণ পশ্চিম কোণার থেকে মিটার সরান, এই দুটো জিনিস সবার আগে সরান। আর এই দুটো জিনিস সবার আগে সরানো সম্ভব। তারপরে কি বলবো, যদি একান্ত ওখানে সেপটিক ট্যাঙ্কি থাকেও সেই ক্ষেত্রে আপনারা একটি বাস্তু যন্ত্রম রাখুন। এই দক্ষিণ পশ্চিম কোণায় যদি সেপটিক ট্যাঙ্কি থাকে সেই ক্ষেত্রে তো আপনারা সরাতে পারবেন না, আমি জানি, আমার বলাটাও ঠিক হবে না, কারণ এগুলো সরানো সম্ভব না। যদি দক্ষিণ পশ্চিম কোণায় আপনার সেপটিক ট্যাঙ্কি থাকে বা রিজার্ভার থাকে, তাহলে বলবো বাড়িতে আপনি অবশ্যই একটি বাস্তু যন্ত্রম রাখুন। যেই যন্ত্রমটি রাখলে কিন্তু দক্ষিণ পশ্চিম কোণার এই যে সেপটিক ট্যাঙ্কি বলুন, রিজার্ভার বলুন, এগুলো দোষ কিন্তু কেটে যাবে, খুব ভালোভাবে দোষ কাটবে যদি বাস্তু যন্ত্রটা রাখেন। এই বাস্তু যন্ত্রটা বিশাল কোনো দাম না, অল্প দামের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, স্বল্প মূল্যেই পেয়ে যাবেন। বাস্তু যন্ত্রটা অবশ্যই রাখুন। আর গ্যাস ওভেনটাকে সরিয়ে দক্ষিণ পূর্ব কোণে নিয়ে যান।
আর মিটারটাকে সরিয়ে দক্ষিণ পূর্ব কোণে নিয়ে যান। এটা সরানো কিন্তু সম্ভব। আমি কিন্তু বহু মানুষের সরিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু তারা খুব ভালো আছে, খুব ভালো আছে। এখানে যতক্ষণ আপনার গ্যাস ওভেন থাকবে, মিটার থাকবে, ততক্ষণ কিন্তু আপনি একদম ভালো থাকবেন না। আপনার মেয়ে বিয়ে হয়ে গেছে, দেখুন পরের বাড়ির থেকে কিন্তু অনেক মেয়ে চলে আসছে। আপনি ভালোভাবে সংসার মেনটেন করছেন, দেখুন তবু আপনি শান্তি পাচ্ছেন না। দক্ষিণ পশ্চিম কোণার গ্যাস ওভেন এবং মিটার। আপনি বহু পয়সা ইনকাম করছেন, দেখুন পয়সা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। দক্ষিণ পশ্চিম কোণায় গ্যাস ওভেন, মিটার বা সেপটিক ট্যাঙ্কি, ঠিক আছে। তা দক্ষিণ পশ্চিম কোণায় যদি আপনার এই ধরনের নেগেটিভ জিনিসগুলো থাকে, আমি যেখানে নিতে বললাম আপনি ঠিক সেই জায়গায় রাখুন, তাহলে কিন্তু আপনার জীবনে সবচেয়ে আগে সফলতা আসবে। নাইলে কিন্তু দেখা যাবে আপনার জীবনে কিন্তু সফলতা আসতে গিয়ে কিন্তু প্রচুর বাধা পড়বে, কিছুতেই আপনার জীবনে আপনি সফলতা আনতে পারছেন না। সেই কারণে বলবো দক্ষিণ পশ্চিমটা খুব সুন্দর রাখুন, ওটা ভালোবাসা আসার জায়গা। সেখানে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছেন, মিটার রেখে পুড়িয়ে দিচ্ছেন এবং নোংরা করে সকালবেলা গিয়ে ওখানে নোংরা করে আপনি সেটাকে নোংরা করে দিচ্ছেন। তাহলে সেখান থেকে আপনি দক্ষিণ পশ্চিম কোণার থেকে যে এতগুলো জিনিস ভালো ভালো আমরা পজিটিভ জিনিস পাই, সেক্ষেত্রে তো আপনি কোনোটাই পাবেন না যদি এই জিনিসগুলো আপনার দক্ষিণ পশ্চিম কোণায় থাকে। ঈশান কোণের থেকেও কিন্তু দক্ষিণ পশ্চিম কোণার জিনিসের গুরুত্ব দিন জায়গাটার, কারণ এই জায়গার গুরুত্ব সবচেয়ে আগে। কারণ আমি আমার দীর্ঘ 26 বছরের থেকে অভিজ্ঞতার থেকে বলে যাচ্ছি, দক্ষিণ পশ্চিম কোণায় ঠিক থাকলে কিন্তু আপনার সব সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। দেখে নিন ঠিক আছে কিনা। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সাহায্য করবেন। নমস্কার।